চট্টগ্রামের রাউজানের যুবদল নেতা মোহাম্মদ দৌলত হোসেনএর শ্রদ্ধেয় পিতা মরহুম নুর ইসলামের 4 দিনের ফাতেহা উপলক্ষে ইসালে সওয়াবের উদ্দেশ্যে নগরীর কদম মোবারক এতিমখানা ও মাদ্রাসার হাফেজদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
আল্লাহ পাক, বিশেষ করে আল্লাহ বাংলাদেশের আল্লাহ ভবিষ্যৎ উত্তর জেলা আল্লাহ পাক বিএনপির আল্লাহ সম্মানিত আহ্বায়ক, কেন্দ্রীয় কমিটির আল্লাহ অন্যতম সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম আকবর খন্দকার সাহেবের আল্লাহ।
উত্তর জেলা যুবদল নেতা হাসান মোহাম্মদ জসিম এবং রাউজান উপজেলার 13 নং ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শারাফত উল্লাহ বাবুল, 13 নং ইউনিয়ন যুবদলের অর্থ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিনের উদ্যোগে মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন যুবদল নেতা সালাউদ্দিন, ইলিয়াস, অবি, মোহাম্মদ তারিকুল ইসলাম, কোতোয়ালি থানা যুবদল নেতা ইয়াসিন চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ সাদাত হোসেন, হাসান মুরাদ, মোহাম্মদ ফারহাদ, মোহাম্মদ বাদশাহ, ফরিদ, রমজান, সুন্দর খোকন, কালো খোকন, রাব্বি, মোহাম্মদ রানা, মোহাম্মদ রনি, মোহাম্মদ সাগর সহ আরও অনেকেই। মাহফিল শেষে দোয়া মোনাজাতে বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং রাউজানের কান্ডারি বিএনপি নির্বাহী কমিটির সাবেক সদস্য জননেতা জনাব গোলাম আকবর খন্দকার সহ সকল নেতাকর্মীদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
মাদ্রাসা শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আল্লাহ, এমপিওভুক্ত করেছেন, লক্ষ লক্ষ মাদ্রাসার আলেম হাফেজদের আল্লাহ রুজি রোজগারের ব্যবস্থা করেছেন। ওনাকে আল্লাহ শানদার আল্লাহ জান্নাতের আলা মাকাম নসিব করুন। আমিন।
Desk news, Channel City.